নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। অধীর চক্রবর্তী মহাশয়ের চন্দ্রমল্লিকার পরামর্শ আগের ভিডিওতে আপনারা দেখেছেন। আমরা সেই ভিডিওতেই বলেছিলাম যে অধীর চক্রবর্তী মহাশয় রজত বিশ্বাসের এই বাড়িতে এই গাছগুলো করেন। আমরা এই ভিডিওটি করছি রজতের প্রত্যেকটি চন্দ্রমল্লিকা জায়ান্টস এবং পম্পনের গাছগুলোর সাথে আপনাদের পরিচয় করাতে, এবং তার সাথে সাথে রজত অনেক বছর ধরে অধীরদার সাথে থেকে থেকে খুব ভালো চন্দ্রমল্লিকা করছে, রজতের পরামর্শ আমরা শুনব। নমস্কার রজত।
নমস্কার।
রজত, তুমি বলো, এই মুহূর্তে আমার দর্শক বন্ধুরা চন্দ্রমল্লিকার চারা নেয়ার জন্য তৈরি, তারা এই মুহূর্তে কি কি চারা তোমার কাছে পাবেন?
সব রকমের আমার কাছে ক্যাটলগ আছে, ফোন করবে, আমি ক্যাটলগ পাঠিয়ে দেবো ওখানে। হুম, যা যারা পছন্দ, যে যে ক্যাটলগের যে গাছগুলো আমাকে সিলেক্ট করে দেবে, আমি পাঠিয়ে দেবো ওখানে সেটা।
এবং তুমি অল ওভার ইন্ডিয়া অনলাইনে পাঠাচ্ছ, সেক্ষেত্রে তুমি বলো যে অনলাইনে এই মুহূর্তে চন্দ্রমল্লিকার কতগুলো ভ্যারাইটি পাবেন, মানে পম্পনের
অল ওভার ইন্ডিয়া অনলাইনে পাঠাচ্ছি আমি। কম পাবে কুড়ি বাইশটা পঁচিশটা ভালো ভ্যারাইটি।
ভালো ভ্যারাইটি,
আমি ব্যবসার ভ্যারাইটি আমি করিনি, কম্পিটিশনের যে ভ্যারাইটি আছে পনেরো থেকে কুড়িটা ভ্যারাইটি, বেশি দরকার নেই ভ্যারাইটি, পনেরো কুড়িটা বুশ হয় ভালো। আর অনেক ভ্যারাইটি, এক হাজারের উপর ভ্যারাইটি হয়, কিন্তু ওর ভেতর থেকে সিলেক্ট করে কুড়ি পঁচিশটা ভ্যারাইটি আছে, আর বেশি নেই রাখিনি।
আর চন্দ্রমল্লিকা জায়ান্টসের কতগুলো ভ্যারাইটি?
জায়েন্টে একশো প্লাস ভ্যারাইটি বলছি তো, আবার নতুন কিছু অ্যাড হয়েছে ভ্যারাইটি, প্রত্যেক বছরই তো অ্যাড হচ্ছে অল্প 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 করে।
একশো প্লাস। এবং এমন কিছু ভ্যারাইটি আছে যেটা তোমাকে ছাড়া এই মুহূর্তে বোধহয় খুব বেশি পাওয়া যাবে না,
হ্যাঁ, কিছু কিছু ভ্যারাইটি আছে, রেয়ার ভ্যারাইটি কিছু কিছু আছে, আছে ভ্যারাইটি।
রেয়ার ভ্যারাইটি। তাহলে এখানে আমরা দেখছি এগুলো সব জায়ান্টসের ভ্যারাইটি।
হুম, জায়েন্ট
এখানে কি কালারের জায়ান্টস আছে?
এটা পিঙ্কের, এটা হ্যাঁ পিঙ্ক, পিঙ্ক মিসক্যালি সোনু।
বিভিন্ন, শুধু পিঙ্ক।
গাছের চারাটা দেখো পরিষ্কার একদম,
চারা খুব সুন্দর। তুমি আমাদের কয়েকটা ভ্যারাইটি একটু তুলে তুলে দেখাও পিঙ্কের ভ্যারাইটিগুলি।
পিঙ্ক সোনু হলো এটা। এটা হচ্ছে স্যালভিয়া গ্রিন।
স্যালভিয়া গ্রিন, এর ফুলটা কি পিঙ্ক হবে?
হুম হুম, হ্যাঁ পিঙ্ক কালারের ফুল সব স্যালভিয়া। এটা লিলি গালান।
এটা খুব সুন্দর ফুল।
হ্যাঁ হ্যাঁ, লিলি গালানের ফুলটা খুব ভালো।
তাহলে তোমার কাছে এরকম আলাদা কালার করে তুমি রেখে রেখে দাও।
এটা হ্যাঁ, এটা আর্টসে পিঙ্ক, আর্টসে পিঙ্ক, পিঙ্ক কালারের ফুল।
আরেকবার বলো নামটা। মানে পিঙ্কেরও কতগুলো ভ্যারাইটি তোমার কাছে আছে?
হ্যাঁ অনেক আছে ভ্যারাইটি।
অনেক।
হ্যাঁ, এলিজাবেথ সুস্মিত,
এও তো খুব নাম করা ফুল, অবসিনেট ফুল।
হ্যাঁ অবস্টিনেট, হ্যাঁ সেমি অবস্টিনেট।
হুম,
এটা হচ্ছে pink cloud, pink cloud.
Pink cloud.
এইটা এই এই ভ্যারাইটির হচ্ছে ক্রিম জেসি হ্যাভগুড, ক্রিম, এই ক্রিম জেসি হ্যাভগুড।
এই গাছগুলো তো এখন নিয়েই লাগানো যাবে, শিকড় সব বেরিয়ে এসছে।
হ্যাঁ এই তো শিকড় সিজন হয়ে গেছে, এবার সিজন হয়ে গেছে।
হ্যাঁ, সিজন হয়ে গেছে।
আমি এই দশ তারিখ থেকে সব ডেলিভারি হবে। কাল থেকে, কালকে না না দেবো না আমি।
আর তুমি সিজন না করে গাছ ছাড়ো না, সিজন করে তবেই ছাড়ো।
হ্যাঁ সিজন।
তা এই যে চারাগুলোর দাম কীরকম?
এই জেনারেল ভ্যারাইটিগুলো পনেরো টাকা করে এবছর।
পনেরো টাকা করে।
হুম, নিউ ভ্যারাইটি এখনও কিছু ইয়ে করিনি, দেখি কি হয়, কত কতটা উঠাতে পারি দেখি গাছ।
আর যেগুলো নিউ কাবিক ভ্যারাইটি, ওগুলো সবাইকে প্রচুর দিতে পারবে না,
নিউ ভ্যারাইটি আমি সবাইকে দিতে, অল্প অল্প দিতে পারবো সবাইকে।
বেশি দিতে পারবে না।
না এই দেখুন নিউ ভ্যারাইটি কিছু আছে এখানে, কিছু ভ্যারাইটি আছে।
New variety. এটা হচ্ছে ট্রাইডেনের গাছ।
ট্রাইডেন্ট, এটার ফুল আমরা গত বছর শোয়ের মাঠে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ দেখেছেন, হ্যাঁ ট্রাইডেনের গাছ এটা। এটা হচ্ছে, এটা লুন্ডি হোয়াইট।
লুন্ডি হোয়াইট,
হুম, শিকড়টা দেখেন। এটা ফ্রান্সিসকো,
ফ্রান্সেসকো,
হুম হুম, হোয়াইট কালারের ফুল।
সাদা ফুল,
হুম হুম, ভালো ফুল এটা।
মানে তুমি দিতে পারবে নতুন একদম ভ্যারাইটি।
হ্যাঁ এ আছে অল্প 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 করে দিচ্ছি।
মানে এগুলো ভারতবর্ষেই প্রথম আসছে এই ভ্যারাইটিগুলো, আগের বছরই এসেছিল।
এই বছর আগের বছর এসছে কিছু। হুম হুম,
এগুলোও কি পম্পন?
এই কটা পমপম ছিল ওখানে, পমপম, এই পমপম ভালো। এটা এটা সাদা অ্যানিমন, হ্যাঁ খুব ভালো ভ্যারাইটি এটা, সাদা।
সাদা অ্যানিমন। আর এ পাশে
ওটা অবস্ট্রিনেট, জায়েন্টের অবস্ট্রিনেট।
অবস্টিনেট। কি কি ভ্যারাইটি আছে অবস্টিনেটে?
বার্মিংহাম, কসাক, এমিথিস্ট, ফ্লোরেন্স, টার্বুলেন্ট,
এসব ভ্যারাইটি এখানে পাওয়া যাবে।
সব আছে।
আর যারা অবস্টিনেট করতে চান তারা নিতে পারবে।
হ্যাঁ পেয়ে যাবেন, পেয়ে যাবেন অবশ্যই।
রজত, এগুলো পম্পনের চারা যেগুলো রেডি হচ্ছে, এগুলো রেডি হয়ে গেছে।
হ্যাঁ পমপমগুলো রেডি হয়ে গেছে। পমপম এই তো পমপম, পমপম একটা দেখি তুলে দিতে দিতে দেখিয়ে দিই তোমাকে।
তুমি কি বেয়ার উঠেই দাও পম্পনটা?
বিয়ার উঠে চলে যায়, বিয়ার উঠে চলে যায়।
পম্পন তুমি পটিং করো না, কিন্তু আমার এই যে লোকাল যে দর্শক বন্ধুরা তারা যদি এসে নিতে চান তাদের পট করে দিতে পারবে তো?
না না না, হ্যাঁ হ্যাঁ পট করে দিয়ে দিও, অল্প দশ কুড়িটা।
প্রচুর শিকড় হয়েছে তো, এবারে ঘন শিকড়, সাদা শিকড়, খুব প্রাণবন্ত।
হ্যাঁ শিকড় হয়ে গেছে, সাদা শিকড় দেখো, কালো শিকড় না, নষ্ট হয়ে যায় অনেকে কালো শিকড়।
তোমার গাছ খুব সুন্দর। আর এখানে তুমি বলছো সব এক্সিবিশন কোয়ালিটির গাছ রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর চল্লিশটা ভ্যারাইটি পাওয়া যাবে না?
চল্লিশটা ওরকম রেখেছে কিছু, কুড়ি পঁচিশটা ভ্যারাইটি ভালো, কুড়িটা ভ্যারাইটি ভালো ভ্যারাইটি।
কুড়িটা ভ্যারাইটি পাওয়া যাবে, কিন্তু সেরা ভ্যারাইটি সব।
হ্যাঁ হ্যাঁ ওইগুলো খারাপ ভ্যারাইটি নেই।
রজত, আমার দর্শক বন্ধুরা তোমার এত সুন্দর চারা দেখে এই মুহূর্তেই এখানে চলে আসার চেষ্টা করবেন বা ফোন নম্বরে কথা বলার চেষ্টা করবেন।
হুম,
তুমি তোমার এখানে যদি আসতে চান কেউ, পথ নির্দেশটা তো বলো এবং তার সঙ্গে সঙ্গে ফোন নম্বরটা দাও,
রানাঘাট স্টেশন আসতে হবে, এক নম্বরেও বেরোতে পারো, চার নম্বর থেকেও বেরিয়ে যেতে পারো। বেরিয়ে টোটো করলে ওখান থেকে বলতে নতুন গাঁ মাহেশ্বপাড়া, নতুন গাঁ মাহেশ্বপাড়া ক্লাব বললে আমাদের এখানে পৌঁছাবে টোটো করলে। আর কেউ কেউ যদি অনেক দূর থেকে আসে আমাকে ফোন করলে আমি গাড়ি করে নিয়ে আসি স্টেশন।
গাড়ি করে নিয়ে আস।
হ্যাঁ অনেকে দূর থেকে যারা আসে তারা টোটো পাচ্ছে না যখন, তখন আমাকে ফোন করে, আমি আমি গাড়ি করে নিয়ে আসি তখন তার।
তুমি দুটো ফোন নম্বর দাও, তার মধ্যে একটা ফোন নম্বর বন্ধ থাকে, আরেকটা ফোন নম্বর আবার খোলে। তা তুমি একটা ফোন নম্বরই দাও কিংবা দুটো নম্বরই দাও, যেটা পাবেন মানুষ।
হ্যাঁ পরে দুটো নাম্বার, দুটো নাম্বারই পাবে আমাকে, হোয়াটসঅ্যাপ জিপে ইয়েতে হোয়াটসঅ্যাপে পাবে, হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে, অসুবিধা হোয়াটসঅ্যাপে এস এম এস করে নেবে।
আচ্ছা, তুমি যে নম্বরটা পাবে সেই নম্বরটা দাও,
Eight two five zero eight zero two eight one two এটাও পাওয়া যাবে।
এটাতে পাওয়া যায়।
আরেকটাও আছে বলছি তো, দুটোই seven five zero double one two zero five six five seven five zero double one two zero five six five eight two five zero eight zero two eight one two, দুটোই পেয়ে যাবে।
হ্যাঁ বলো, আরেকটাও বলো। আরেকবার বলো আস্তে আস্তে। আর আরেকটা, কোন সময় থেকে কোন সময় ফোন করা ভালো তোমাকে?
রাতের দিকে আট নটার দিকে, আমরা নটার সময় তো আমরা কাজ কমপ্লিট করে যাই, নটার পরে ফোন করতে ফোন করবে রাতে, যখন খুশি ফোন করতে পারে।
রাতের দিকে।
নটা থেকে দুটো তিনটে পর্যন্ত ফাঁকা আছি আমি।
আর জায়ান্টসের তুমি আলাদা আলাদা কালার করে রেখেছো, তোমার কাছে ক্যাটালগও রয়েছে।
হ্যাঁ, ক্যাটলগ আছে, আমি যা যা হোয়াটসঅ্যাপে বলবে আমি ক্যাটলগ হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো ওখানে।
এখানে আমরা দেখছি এটা কি কালারের জায়ান্টস? এখানে
এটা লাল আছে সব, রেড
সব রেড। রেডের কটা ভ্যারাইটি আছে?
রেডে বা চোদ্দো পনেরোটা ভ্যারাইটি আছে।
চোদ্দো পনেরোটা। তা তুমি আমাদের একটু কয়েকটা ভ্যারাইটি দেখাও।
হ্যাঁ দেখুন, এটা হচ্ছে কোকাই সুজন,
কোকাই সুজন, কি সুন্দর চারা,
হুম কোকাই সুজন। এটা হচ্ছে red wine,
red wine,
red wine. এটা এলিজাবেথ, মেরুন এলিজাবেথ যেটা, সুস্মিত।
সুস্মিত,
হুম, এটা হচ্ছে তোমার, এটা ম্যাক কিনলে নতুন গাছ, এমসি কিনলে, লাল না, এটা গোল্ডেন টাইপের ফুলটা। এটা এসএল।
সব রেড কালারের।
হ্যাঁ, বড় বড় শিকড় হয়ে গেছে তো,
হুম,
কালকে থেকে ডেলিভারি শুরু হবে আমার অবশ্য।
তাহলে কতদিন পর্যন্ত আমার দর্শক বন্ধুরা তোমার থেকে চারা নিতে পারবে?
July, July, August, September, October. আবার দুই ইঞ্চিও সেল করি কিছু আমি।
ও, দুই ইঞ্চি পটেও সেল করে দেবে।
হ্যাঁ, দুই ইঞ্চি আগস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বর, অক্টোবরে, অক্টো অক্টোবরে পেয়ে যাবে দুই ইঞ্চি কিছু।
আর এ পাশে আমরা দেখছি এটা কি কালারের?
ওটা ইয়েলো, এটা হচ্ছে পি রেড, ওটা হোয়াইট, হ্যাঁ এটা ইয়েলো হচ্ছে আরও, আর ওই ওইদিকে হচ্ছে পিঙ্ক।
এটা রেড, ওই পাশে হোয়াইট। বন্ধুরা আমরা আগের ভিডিওতে দেখিয়েছি, আবারও দেখে নিন অধীরদার চন্দ্রমল্লিকার এই চারাগুলোকে আপনাদের জন্য এরকম থাম পটে রেডি করছেন। আপনারা আগের ভিডিও যারা দেখেননি তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, তারা পশ্চিমবঙ্গের মধ্যে যে কজন মুষ্টিমেয় প্রণম্য চন্দ্রমল্লিকা গ্রোয়ার রয়েছেন তার মধ্যে আমাদের প্রিয় অধীর চক্রবর্তী মহাশয়, যিনি বর্তমানে বহু ফ্লাওয়ার কম্পিটিশনের জাজমেন্ট করেন এবং অনেক অনেক চন্দ্রমল্লিকার ফুলের প্রদর্শনীতে পুরস্কার বিজেতা। অধীরদা, আমরা আগের ভিডিওতে আপনাকে ধরেছি। এই চারাগুলো আপনি প্রতিদিন কত করে পট করছেন?
এই যেদিন যেরকম এক হাজার হতে পারে, আটশো নশো,
আটশো এক হাজার প্রতিদিন করে ফেলেন।
এই তো কয়েক দুটো তিন
তিরাশি বছর বয়স হলো না বন্ধুরা?
আড়াই ঘন্টা তিন ঘন্টার মধ্যে, আড়াই ঘন্টা তিন ঘন্টার মধ্যে এক হাজার হয়ে যাবে।
সমস্ত রজত বিশ্বাস এই যে নার্সারিটি চালান, তার প্রত্যেকটি গাছের মধ্যে রয়েছে আমাদের প্রিয় অধীরদার হাতের ছোঁয়া। তার হাতের জাদুতেই এই নার্সারির প্রত্যেকটি গাছ এরকম প্রাণবন্ত হয়ে ওঠে। সেই কারণেই আপনারা অনেক নিশ্চিন্তে বিশ্বাসযোগ্যভাবে এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। রজত, তাহলে তুমি আমাদের বলো, এই চারাগুলো তোমার থেকে নিয়ে আলো দিতে হবে তো।
হুম হুম হ্যাঁ, তুই মাদার প্ল্যান্টটা চলো একটু আমি বলে দিচ্ছি সব কিছু।
আচ্ছা, মাদার প্ল্যান্টটা দেখিয়ে তুমি তারপর বলবে, তাই তো?
হ্যাঁ, মাদার প্ল্যান্টটা দেখিয়ে দিচ্ছি, চলো আমি।
চলো। এই হলো রজত বিশ্বাসের চন্দ্রমল্লিকার মাদার গাছগুলি। রজত, তোমার মাদার গাছের চেহারা এবছর অনেক ভালো।
হুম, হ্যাঁ ভালোই আছে।
তুমি আমাদের বলো, পুরো ব্যাপারটা বুঝিয়ে বলো মাদার গাছ সম্পর্কে, যেখান থেকে তুমি চারাগুলো কাটছো, তাই তো?
হ্যাঁ, মাদারগুলো এই তিন এক একটা টবে দেখো তিনটে চারটে করে বসানো আছে, একটা মাদার সব তিনটে চারটে করে বসানো আছে।
চারাগুলো তিনটে চারটে বসানো আছে, তার ফলে অনেক চারা তুমি পাচ্ছ।
হ্যাঁ, তিনটে চারটে করে বসানো আছে, আট ইঞ্চি আট ইঞ্চি আট ইঞ্চি নয় ইঞ্চি টবে বসানো আছে।
এগুলো সব জায়ান্টসের মাদার।
হ্যাঁ, জায়ান্টস
এখানে তুমি একশোর ওপরে ভ্যারাইটি আছে,
একশোর উপর ভ্যারাইটি আছে।
আর তুমি প্রত্যেকটা গাছের পাতা অধীরদার মতনই চিনতে পারো, মানে আলাদা করে লিখে রাখতে হয় না।
হ্যাঁ, হুম হুম, না না
এবং এটা কি কখনো হয় যে ধরো এক গাছ বলে আরেক গাছ চলে যায়?
না না, দেখুন টার্নারের ভ্যারাইটি তিনটে ভ্যারাইটি আছে, ইভা, লয়েড, উইলিয়াম, একই পাতা তিনটে।
হুম।
এবার কোনো কারণে উনিশ বিশ হয়ে যেতে পারে, এটা হাতের ইয়েতে একই পাতা তো, মানে ইয়েলো হয়ে যেতে পারে, হোয়াইট হতে পারে মাঝে মাঝে, আর ইয়েও ঢুকে যেতে পারে,
আর যেগুলোর পাতা সম্পূর্ণ আলাদা সেগুলো কখনো ভুল হবে।
সেগুলো খুব প্রবলেম হয় না। এটা এটা আলাদা করাই থাকে, কোনো এত গাছ মুড়াচ্ছি তো তখন একটা দুটো ইয়ে হয়ে যেতে পারে, এটা এটা আর কিছু না, ভুল, এই ভুলটা হতে পারে আর কিছু।
আচ্ছা, তুমি আমাদের বলছিলে যে আলো নিয়ে তুমি কিছু বলতে চাও,
আমার দেখো মাদার প্ল্যান্টে আমার এই মেঘলা ওয়েদারে আলো জ্বলছে আমার মাদার প্ল্যান্টে, চার ঘন্টা পাঁচ ঘন্টা করে লাইট জ্বলে আমার।
মানে এখন
এই পাঁচ ছটা কটা বাল্ব আছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা।
মেঘলা ওয়েদার মানে যদি সকাল থেকে অন্ধকার থাকে তাতেও কি আলো দিয়ে দিতে হবে?
হ্যাঁ, আমি আলো আলো দিই সবসময়, প্রত্যেকবারই আলো দিই আমি।
আলো দিয়ে দাও। এটা যখন চারা লাগাবেন তখন থেকে আলো দিতে হবে,
হ্যাঁ না, এই বড় হলেই তারপর থেকে আলো দেওয়া শুরু করি। গাছের গ্রোথ গ্রোথ চেঞ্জ হয়ে যায় সব কিছু, কুড়ি আসে না গাছে।
একটু বড় হলে।
এই মেঘলা ওয়েদারে অনেক অনেক মাদার প্ল্যান্টে কুড়ি নিয়ে নেবে, কিন্তু সেটা হবে না।
হুম।
এই লাইটটা দিয়ে রাখি তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা করে লাইট দিই আমি।
তা এই যে আলোটা তুমি দিয়েছো, আগের ভিডিওতে অধীরদা বলেছেন যে একটা সাদা আলো, একটা লালচে হলদে
না, আমরা লালটা ওয়ার্ম লাইট যেটা বলে, L E D L E D warm light, warm light warm light এটা হচ্ছে L E D warm light.
warm light, তাতেই হয়ে যাবে। Warm light
হ্যাঁ, এটাকে পাওয়া যায় কিনতে বাজারে।
বাজারে বলতে হবে যে ওয়ার্ম লাইট, এটা
হ্যাঁ, এলইডি ওয়ার্ম লাইট আমি দেখিয়ে দিচ্ছি, আমি খুলে ইয়ে কাছে ইয়ে আছে, আর এখানে নেই মনে হচ্ছে, ইয়েতে পাওয়া যাবে, হ্যাঁ বাক্সে পাওয়া যাবে, এটা বাক্সে লেখা আছে এলইডি ওয়ার্ম লাইট বলে এটাকে।
মানে ওয়ার্ম লাইট বললে তোমার হবে, তাই তো? বাক্সে আছে। তা ওয়ার্ম লাইটটা কতটা দূরে গাছটার উপরে দিতে হবে?
দেখো আমি আমি তো দিয়েছি এতটা করে।
এই আলোটার খুব প্রয়োজনীয়তা রয়েছে চন্দ্রমল্লিকা জায়ান্টস বিশেষ করে,
হ্যাঁ হ্যাঁ, গাছের গ্রোথ দেখো, তুমি তো নিজে বুঝতে পারছো গাছের গ্রোথের চেহারা, একটা গাছে কুড়ি নেই।
মানে মেঘলা ওয়েদার মানে তুমি আলোর পরিমাণ বাড়িয়ে,
এমনি মেঘলা না হলেও আমি রাতেরবেলা যেরকম যেমন আমাদের ফুল করতে হয় যেরকম গাছে সেরকম লাইট দিতে হয় কুড়িটা লেট করার জন্য, এটাকেও এটাকেও আমি দিয়ে দিই সবসময়।
হুম, এটা চন্দ্রমল্লিকা পম্পনের ক্ষেত্রেও দিতে পারলে ভালো।
পম পমও দিতে পারবো, হ্যাঁ পম পমও দেওয়া যায় সব কিছু
আর অধীরদা তো আগের ভিডিওতে সম্পূর্ণ পরিচর্যা বলেছেন, অধীরদা যে পরিচর্যা বলেছেন তাই করলেই তো হবে, আলাদা কিছু ব্যাপার নেই।
সেম। হ্যাঁ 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 একদম একদম, না না না, এই ভ্যারাইটিগুলোই আছে সব।
তা এই যে মাদারগুলোর একটু ভ্যারাইটিগুলো আমাদের চেনা, পাতাগুলো আমরা দেখি।
এই দেখো এখানে লালের ভ্যারাইটি, এটা এর এগুলো, এটা হচ্ছে এস এল পুরো, হ্যাঁ এস এল এর গাছ।
এখানে লালের ভ্যারাইটি, এটা এসএল, পাতাগুলো এত প্রাণবন্ত কি করে থাকছে? মাদারে কি খাবার দিচ্ছ তুমি?
এসএল কিচ্ছু খাবার নেই আমার, যেটা যে দাদু দিয়েছিল ফোর is to ওয়ানে যে খাবারটাই, হাড়িগুলো হর্নফ্লেক্স আর ইয়েটা মাটি মিশে ওইটাই, আর কিচ্ছু খাবার পড়িনি আমার সেরকম।
হুম, ওই মাটির মিশ্রণ।
আর মোটামুটি ফাঙ্গিসাইড দিই একটু, আর ইয়ে দিই
কি ফাঙ্গিসাইড দাও?
অ্যামিস্টার টপ, হ্যাঁ দামি ফাঙ্গিসাইডগুলো ইউজ করি আমি।
অ্যামিস্টারটা।
অ্যামিস্টার টপটাই দিচ্ছি এখন। আর পমপমের কিছু মাদার আছে, আসো দেখে যাও।
আর ওই পিছনে তোমার পমপনের মাদার রয়েছে,
এইটা হোয়াইটের লট সব হোয়াইট, এটা জেসিস হ্যাঁ গুড, হ্যাঁ হোয়াইট।
এটা হোয়াইট। কি নাম এটা? এটা
ওগুলো ডোরিস, আমার ক্লাউড আছে, তারপর হচ্ছে ব্রিডিং যে বাইরে থেকে এসেছিলো কেন্ট হোয়াইট, এটা এখানে আছে কেন্ট হোয়াইটটা।
হুম হুম হুম। এখানে কত গাছ রয়েছে মাদারে?
পাঁচ ছশো টব আছে, মানে দু হাজারের ওপরে গাছ আছে, দু হাজার আড়াই হাজার, ছ সাত ছশো সাড়ে ছশো, হ্যাঁ ছশো সাতশো।
ছশো টব আছে, আর প্রতিটা টবে তিন চারটে করে গাছ আছে।
এই পমপমে পমপমে প্রচুর ডাল হয়ে আছে, কালকে কালকে সব কাটা হবে সব কিছু।
আর এগুলো সব পমপনের সব ডাল হয়ে রয়েছে, প্রচুর পমপন রয়েছে, খুব সুন্দর, অপূর্ব। খুব আমরা খুশি হলাম তুমি মন দিয়ে গাছটা করছো। এবং আমরা গত বছর তোমার ছাদে যে অসাধারণ ফুল অধীরদা আমাদের দেখিয়েছিলেন। আচ্ছা, তো আমরা যে ফুলটা গত বছর দেখেছি, আমার প্রিয় দর্শক বন্ধুরা যদি প্লে লিস্টে যান ফুলটা দেখতে পারবেন, মানে কীরকম অসাধারণ অবাক করা চন্দ্রমল্লিকা তোমাদের ছাদে হয়, প্রতি বছরই হয়।
হুম, আমার প্রত্যেক বছরই এরকমই ফুল হয় আমার।
সেই রকম ফুল কি দর্শক বন্ধুরাও করতে পারবেন?
হ্যাঁ পারবে তো, সেম, একটু ভালো করে একটু থাকতে হবে তার সঙ্গে, ফুলের সঙ্গে সব সময়।
থাকতে হবে। আর যদি দর্শক বন্ধুদের কোনো জায়গায় সমস্যা হয় তোমাকে ফোন করলে তুমি সহযোগিতা করবে তো?
হ্যাঁ আমি বললাম না নটার পরে, নটা সাড়ে নটার পর থেকে দুটো আড়াইটা পর্যন্ত ফোন করলে আমি সব বলে দেবো।
করবে তো? দর্শক বন্ধুরা বলেন তুমি ঠিকমতো ফোন ধরো না, এবার আর সেটা হবে না তো?
না দুটো নটা নটা সাড়ে নটার পর থেকে যখন খুশি ফোন করবে।
ধরবে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ধরো। আসলে প্রচুর কাজের চাপও থাকে বা নার্সারিতে দূরে দূরে মাল পাঠানো, অনলাইনে তুমি আবার প্রচুর পাঠাও।
অবশ্যই ফোন করে আমি সব কিছুই বলবো। হ্যাঁ পিক আওয়ার্স তো, হ্যাঁ তখন থাকে
আচ্ছা তুমি বলো, এই যে তুমি অল ওভার ইন্ডিয়া অনলাইন করো, এই চন্দ্রমল্লিকাগুলো যে যায় এত দূরে, এত নরম জাতের গাছ, কোনো মরে না?
মনে না। আমি বাইরে যখন পাঠাই ব্লু ডার্টে পাঠাই, একটু কস্টলি কুরিয়ার, কিন্তু দুদিন আড়াই দিন তিন দিন আমার ডেলিভারি।
হুম,
আর দেখলে তো সিজন করে, সিজন করলে গাছ কিচ্ছু হবে না, গাছ সিজন করে পাঠাতে হবে। আর রোদ খাওয়ানো গাছ আমার, আমার ওরকম ছায়া গাছ রাখি না আমি, তার জন্য গাছ নষ্ট হয় না। আমি আমার কমপ্লেন আসেনি। এবার কুরিয়ারে কিছু কিছু প্রবলেম হতে পারে, কুরিয়ারে আমি তো কুরিয়ারে কাজ করি না, কুরিয়ারে দিয়ে দিই, ব্লু ডার্ট তো কাজ করে কুরিয়ারে। এবার কোনো রকম রাস্তায় কোনো প্রবলেম হলে ইয়ে হলে একদিনের জায়গায় পাঁচ দিন হবে, তখন গাছ কিছু নষ্ট হতে পারে, তখন আমি কিছু গাছ পাঠিয়ে দিই, বা হ্যাঁ কুরিয়ার চার্জ দিলে কিছু গাছ পাঠিয়ে দিই আমি, কুরিয়ার চার্জটা দিতে হবে আমাকে, গাছের আমি পাঠিয়ে দিই তখন কিছু।
পাঠিয়ে দাও
তখন দেখলাম হ্যাঁ আমি করি।
তো, তুমি সহযোগিতা করো।
এবার ধরো আমি তো বুঝতে পারি কখন তিন চার দিন বা পাঁচ দিনে গেল, উনি ভিডিও করে পাঠায় আমাকে ছবি কিছু কিছু।
তুমি চাও যে প্রত্যেকের ভালো ফুল ফুটুক।
প্রত্যেক ভালো আসুক ফুল, সবাইকে অনেকে আমি পাঠিয়েছি, অনেকে ভালো ফুল করেছে, এবারও অনেক কন্ট্যাক্ট করেছে, দিতে হবে তাদেরকে মাল। আমি সবাইকে মাল দিতে পারি না, আমার একা চাপ নিতে পারি না এত। এবার দশ বিশটা পাঁচটা তো আমি গাছ দিতে পারি না, মিনিমাম মিনিমাম পঞ্চাশটা কোয়ান্টিটি জায়েন্ট।
মিনিমাম তোমায় কতগুলো গাছ নিতে হবে মানে অনলাইন?
হ্যাঁ অনলাইন এসে একটা হলেও আমি দিয়ে দেবো, অসুবিধা নেই।
আর যদি কেউ এসে নিয়ে যান দু চারটে নিলে দিয়ে দেবে।
হুম, পঞ্চাশটা মিনিমাম নিতে হবে, কারণ আমার প্যাকিং আছে, একটা খরচা আছে, আবার যেতে হবে এখান থেকে পাঁচ কিলোমিটার রাস্তায় যেতে হবে কুরিয়ারে, পাঁচ কিলোমিটার রাস্তায় যেতে হবে, একটা পার্সেলে দশটা গাছের জন্য আমাকে তো গিয়ে রাখা হবে না, তার জন্য মিনিমাম আমার পঞ্চাশটা করেছি আমি, পঞ্চাশ মিনিমাম।
আর অনলাইনে পঞ্চাশটা মিনিমাম নিতে হবে। হ্যাঁ, অনেক দূরে। হুম, সে তো ঠিকই। পঞ্চাশ পিস নিতে হবে। যদি পম্পন পঞ্চাশটা নিলেও দেবে,
হ্যাঁ, পম পঞ্চাশটা দিলেও বিয়ার ওটা দেবো আমি,
বিয়ারুটি দেবে। আর জায়ান্টস নিলেও পঞ্চাশটা নিতে হবে, ওটা পট করে দেবে।
পঞ্চাশটা আবার পটিং। হ্যাঁ, আমি এই গাছের দাম সবাই বলে একটু বেশি বেশি, আমি এই লাইটটা সাত পাঁচটা লাইট জ্বলছে, কত ওয়াট চলছে আমার প্রত্যেক দিন, প্রত্যেক সময় আমার এই লাইটটা জ্বলে।
হুম, হ্যাঁ, ভালো গাছ তো, কোয়ালিটির গাছ।
পাঁচ পাঁচ আমি এক টাকা বেশি নেই, কিন্তু গাছ ভালো করে দেবো আমি সবাইকে।
তোমার থেকে যারা গাছ নিয়েছেন গত বছরে তাদের প্রত্যেকে খুশি।
সবাই সবাই ভালো রেজাল্ট, সবাই সবাই রেজাল্ট পেয়েছে ভালো, আমাকে ফোনও করেছে অনেকে ভালো ফুল করে, তারপরে এখনও আমাকে কন্ট্যাক্ট করে আছে, প্রচুর লিস্ট পাঠিয়েছে আমাকে হোয়াটসঅ্যাপে। আচ্ছা আচ্ছা,
আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাকে স্বনির্বদ্ধ যে অনুরোধ সেটা হলো, তুমি দর্শক বন্ধুদের অনেক আকাঙ্ক্ষা নিয়ে তারা গাছের চারাগুলো নেন, তুমি তাদের একটু সহযোগিতা করো।
অবশ্যই আমি বলেছি তো আমি করবো। নটার পরে, সাড়ে নটার পরে, নটা থেকে দুটো পর্যন্ত আমি ফাঁকা আছি, কল করে অসুবিধা নেই, কল করবে, আমি কল করবো।
আর আমরা তো প্রতি মাসে মাসে ভিডিও করব, পরিচর্যাগুলো তুমি আমাদের ভিডিও দেখতে বললে অনেক লোক শিখে যেতে পারে।
হুম হুম, সেম ক্যাটাগরি দাদু যেটা বলেছে সেম ফোর is to ওয়ানে গাছ করবে, একদম কোনো বেশি খাবার দেওয়ার দরকার নেই, ওষুধটা ঠিক মতো দিক, আর কিচ্ছু লাগবে না। আর রোদে থাক গাছ, ছায়াতে না রাখবে, নেটলন দিয়ে ছায়া রাখলে হবে না, পিওর রোদে রাখতে হবে গাছ।
রোদে রাখতে হবে,
হ্যাঁ, একটু ঝিমে যাক অসুবিধা নেই, গাছ আবার ইয়ে হয়ে যাবে, কিন্তু জল বেশি দিলে হবে না গাছে। জল জলটা চন্দ্রমল্লিকা জল যে জানতে পারবে সেই ভালো ফুল করতে পারবে।
জলটা খুব, হুম,
তার জল যদি বেশি ওভার ওভার জল দিয়ে দেয় গাছ মরে যায়, শিকড় ড্যামেজ হয়, ফুল খারাপ হয়, ছোট হয় ফুল।
অনেকে জল বেশি দিয়ে দেয়। হুম,
ঠিক আছে।
তাহলে তোমার থেকে গাছটা নেওয়ার পরে
আর একটা কথা হচ্ছে, অনেকে খোলটা এখন থেকে দিচ্ছে, খোল পচার জল টল, আমি বলবো তাদের খোল পচা ফুল পচার জল না দেওয়াই ভালো। এখন এখন পাতায় স্পট আসবে অনেক, ঠান্ডা পড়ুক একটু, তারপরে খোল পচার জল দেবে।
হুম
মাছ না, খোল পচার জল না এখন।
এখন খোল পাচার দরকার নেই। তোমার পদ্ধতি যদি কেউ মাটি বানান তাহলে তো অনেক খাবার এমনি রয়েছে,
হুম, অনেক খাবার আছে, বোনডাস্ট, হ্যাঁ না, অনেকে খোল পচার জল প্লেন দিতে পারে, সুফলার জল দিতে পারে অল্প, খুব লোতে, মানে দশ লিটারে এক মুঠো দেবে, দশ লিটার জলে এক মুঠো সুফলা ফেলে দিলে, সুফলা মানে পনেরো পনেরো পনেরো, তিনবার সুষম খাদ্য, এটা ব্যালেন্সিং স্যার, তো ওটা দিলেই হয়ে যাবে, আর কিছু খোল পচার জল লাগবে না।
আলাদা করে খাবার এই মুহূর্তে দরকার নেই। হুম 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 ব্যালেন্সটা। ঠিক আছে, তুমি কি শেষ মুহূর্তে কিছু বলবে দর্শক বন্ধুদের?
আমি আর কিছু বলবো না, আমাকে কন্ট্যাক্ট করুক আমার সাথে, আমি যতটা পারবো।
তাহলে ফোন নাম্বারটা আরেকবার বলো।
Seven five zero double one two zero five six five, আর একটা হচ্ছে eight two five zero eight zero two eight one two.
তোমার এই যে নার্সারিটা, এটা কত বয়স হয়েছে?
হুম, দশ বারো বছর।
বারো বছর। এটার পোস্টাল অ্যাড্রেসটা তুমি আগে বলো।
রানাঘাট স্টেশন থেকে, ও এটা নতুন গ্রাম মাহেশ্বপাড়া,
না না, পোস্টাল অ্যাড্রেসটা মানে জায়গাটার নামটা কি? নতুন গ্রাম মাহিষ্যপাড়া। আর তোমার বাবার নামে বোধহয় সবাই চেনেন এখানে, দাদুর নামে।
না গৌর মাস্টার দাদুর নাম আছে, গৌর মাস্টার।
গৌর মাস্টারমশাই বাড়ি বললেই সবাই দেখিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, টোটোকে বলে গৌর মাস্টার বাড়ি, গৌর মাস্টার বললেই হয়ে যাবে।
আর অনেকে নার্সারি জানেন না, কিন্তু ওনার নাম বললেই সবাই গৌর মাস্টারমশাইয়ের বাড়ি। আর তোমার এখানে আসতে গেলে তোমাকে ফোন করে আসাই ভালো।
হ্যাঁ, ফোন করে আসবে, অসুবিধা, আমি যদি সেরকম পারি আমি স্টেশন থেকে নিয়ে আসবো, যদি ফাঁকা থাকি আমি।
হুম, নিয়ে আসো।
একজন আসলে আমি নিয়ে আসতে পারবো, বেশি দু চার পাঁচজন আসলে আমি নিয়ে আসতে পারবো না, একজন যদি আসে আমি স্টেশন থেকে পিক করে নিয়ে আসবো সেটা।
তা সেক্ষেত্রে তুমি পথ নির্দেশটা আরেকবার বলে দাও।
রানাঘাট স্টেশনে নামতে হবে প্রথমে, এক নম্বর থেকেও যেতে পারে, চার নম্বরে নামতে পারে উনি। চার নম্বর থেকে বেরিয়ে টোটো করবে, বলবে নতুন গ্রাম মাহেশ্বপাড়া যাবো, গৌর মাস্টারের বাড়ি, আর কিছু লাগবে না, টোটোওয়ালা ঠিক পৌঁছে দেবে।
হতেই হয়।
আর সেরকম যদি টোটো যদি নাও পাই আমাকে ফোন করবে, আমি ডিরেকশন দিয়ে দেবো।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ রজত, ভালো থেকো, ভালোভাবে এবছরও ফুল হোক।
হুম, না ফুল হবে সব, এবারে ফুল দেখাবো সবাইকে।
বন্ধুরা, আমরা রজত বিশ্বাসের এই নার্সারিতে তিন বছর ধরে আসছি এবং প্রতি বছর আপনারা অনেক পরিমাণে চারা নিচ্ছেন। কোনো চারার ক্ষেত্রে, গাছের ক্ষেত্রে কোনো ব্যাড রিপোর্ট আমরা পাইনি, সেই জন্য আপনারা এবছরও চারা নিন, যথেষ্ট সময় রয়েছে। যারা অ্যামেচার, যারা শখে ভালোবেসে গাছ করেন তাদের একেবারে উপযুক্ত সময় রয়েছে। আর যারা এক্সিবিশনে গাছ করেন তাদের ক্ষেত্রে সম্পূর্ণ পদ্ধতি আলাদা, তারা নিজেরাই এত বেশি জানেন, তাদেরকে আলাদা করে কিছুই বলার দরকার হয় না। কিন্তু এই সমস্ত ভিডিওগুলো আমরা প্রতি মাসে মাসে দিতে থাকবো, পরিচর্যাগুলো জানাতে থাকবো। আপনারা আমাদের চ্যানেলের ভিডিওতে কমেন্টস করবেন যে গাছগুলোতে কোনো অসুবিধা হলে, এবং অধীরদার নাম্বার আমরা আগের ভিডিওতে দিয়েছি, রজতের নাম্বার রইল, আমাদের চ্যানেলের ভিডিওতে আপনারা কমেন্ট করবেন। সব রকমভাবে যাতে আপনাদের ভালো ফুল ফোটে আমরা তার জন্য সদা সচেষ্ট থাকবো। আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।